দেখুন, একটা বড় টমেটো, 3টে পেঁয়াজ, আদা দু টুকরো, দু টুকরো হলুদ, কাঁচা হলুদ দিয়ে আমি রান্না করি। গুঁড়ো হলুদে অনেক কেমিক্যাল থাকে, সেটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, সেই জন্য। আর নিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিই না। এক টুকরো লেবু, লেবুটা অপশনাল, আপনাদের থাকলে দেবেন, না থাকলে দেবেন না। আর নিয়ে নিয়েছি কিছুটা রসুন। এই মশলাটাকে আমি পুরোপুরি পেস্ট করব। আর এখানে 1.5 কিলো আলু সেদ্ধ করে রেখেছি। এই আলুটা এখন আগে আমি ভেজে নেব। এই যে কড়াইতে প্রথমে আলুগুলো দিয়ে নিই, তারপরে তেল দেবো। আপনারা ইচ্ছে করলে আগে তেল দিয়ে পরে আলুও দিতে পারেন। দিয়ে এই আলুটা এদিকে ভাজবো আর ওদিকে মশলাটা আমি পেস্ট করব। তারপরে ভাজা আলুটাকে নাবিয়ে তারপরে আমি মশলাটাকে কষিয়ে আলুর দমের জন্য বসিয়ে দেবো। আর এখানে দেখুন ধনে পাতা কেটে রেখেছি, এই ধনে পাতাটাও মানে মোটামুটি আলুর দমটা হয়ে গেলে দেবো। আমি আজকে ফ্রাইড রাইস আর আলুর দম করব। আর নিয়েছি সাদা তেল আর সর্ষের তেল। হ্যাঁ, সর্ষের তেল দিয়ে আমি মশলাটা কষাবো, আর এই ভাজাটাতে আমি সাদা তেল দেবো। দেখুন হলুদটা ঘষে দিয়ে দিয়েছি, তলায় দিয়ে দেখছি লেগে লেগে যাচ্ছে। আমি তেলটা এবার দিয়ে দিলাম, এতক্ষণ দিইনি কারণ জল ছিল বলে। এবার আলুটাকে ভালো করে ভেজে নেবো। আর এই কাঁচা হলুদ দেখুন ঘষে দিয়ে দিয়েছি। আর এখানে মশলা ঘষার পর্ব চলছে। আমি সেদ্ধ করার সময় কিছুটা লবণ দিয়েছিলাম, তাই অল্প করে দিয়ে দিলাম। আর দেখুন যেহেতু কাঁচা হলুদ দিয়ে রান্না করি, হালকা হলুদ রং হবে, আপনাদের গুঁড়ো হলুদের মতো খুব টকটকে রং হবে না, কিন্তু এটা শরীরের জন্য খুব ভালো। গুঁড়ো হলুদে প্রচুর কেমিক্যাল থাকে, সেটা না খাওয়াই ভালো। তা যতদিন আমরা কাঁচা হলুদ পাই চেষ্টা করি না একটু ভালো খাবার খেতে, খাদ্যগুণ বজিয়ে থাকে সেরকম কোনো খাবার খেতে। আর পরেও ইচ্ছে করলে আপনারা শক্ত হলুদ যেগুলো পাওয়া যায়, পাটনাই হলুদ, সেগুলোকে ভাঙিয়ে নিতে পারেন, সেটাও শরীরের জন্য ভালো। দেখুন কড়াইটাতে আলু ভেজেছি তাই আমার এই দশা, কিন্তু এটা মশলা কষানোর সময় একটু জল পড়লে আর এটা থাকবে না। আর এই দেখুন গোটা গরম মশলা, এটা আমি সম্বারে দিয়ে দিলাম। আর শুকনো লঙ্কাটা আমি অ্যাভয়েড করি, শুধু ডালে ছাড়া আর অন্য কিছুতে সম্বার দিই না, তাই কাঁচা লঙ্কা দিয়েই সম্বার দিয়ে দিলাম। এবার গরম মশলাটা একটুখানি ভেজে নিলাম। গোটা গরম মশলা দিয়ে আমি এই আলুর দমটা করব, তাতে গন্ধটা খুব ভালো হবে। আর এই যে পেস্ট করা যে মশলাটা, সেটা আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এই দেখুন অল্প করে লবণ দিলাম, কারণ আলু ভাজাতে লবণ দিয়েছি, আলু সেদ্ধ হওয়ার সময় লবণ দিয়েছি। আর দিয়ে দিলাম একটা মশলার অ্যাডজাস্টমেন্টের জন্য একটা গুড়ের বাতাসা। হয়ে গেল, আর কিছুই আমি দেবো না, এটাকে ভালো করে কষাবো। এরপরে আলুটাও দিয়ে দেবো, দিয়ে আলুটা দিয়েও কষাবো। দেখুন এই যে এক টুকরো লেবু ছিল, সেটাও আমি চিপে দিয়ে দেবো, তাতে কালার ভালো হয়, টেস্টটাও ভালো হয়। এটা অপশানাল, আপনাদের ইচ্ছে হলে দেবেন, না ইচ্ছে হলে দেবেন না। আমার ঘরে এক টুকরো পড়েছিল, আমি ভাবলাম আলুর দমে দিয়ে দিই, কাজে লাগিয়ে দিই, সেই হিসেবেই আমি দিলাম।
দেখুন এদিকে মশলা কষাচ্ছি, কাঁচা হলুদ দিয়ে রান্না করছি কিন্তু আমার রঙটা কিন্তু একেবারে খারাপ হচ্ছে না। মশলায় দেখুন তেল উঠছে কিন্তু। আর এদিকে উষ্ণ গরম জল বসিয়ে দিয়েছি। আলুর দমে আমি উষ্ণ গরম জল যতটা পরিমাণ লাগবে আমি দিয়ে দেবো, মোটামুটি আন্দাজ করে বসিয়ে। আর এদিকে আমি মশলাটা কষাচ্ছি। দেখুন মশলাটা এখনও যতক্ষণ তেল না উঠবে কষিয়ে যাব। মশলাটাকে একটুখানি ঢেকে দিলে কিন্তু তাড়াতাড়ি তেল উঠে যাবে, হাফ ঢেকে দিলে। তাই আমি সেই অবস্থায় রাখলাম, অর্ধেক ঢেকে দিলে তেল উঠে যায় তাড়াতাড়ি। দেখুন তেল কিন্তু খুব সুন্দরভাবে উঠে গেছে। এবার আমি এই আলুগুলোকে দিয়ে দেবো, দিয়ে আবারও কষাবো আর গরম জল দেবো। দেখুন কালারটাও খুব সুন্দর এসছে, দেখেছেন তো? আর কষানো হয়ে আমার মশলা লেগে লেগে আসছে। তাই এবার আমি দিয়ে দেব এই গরম জলটা। গরম জলটা ঠিক যতটা পরিমাণ লাগে আমি ততটা পরিমাণই দেব। দেখুন আলু তো প্রায় সেদ্ধ, বেশি জল আমার লাগবে না। আমি দিলাম, একটু ফুটবে, ফুটে ঝোলটা একটু কমবে, তারপরে যা থাকবে যথেষ্ট। এই যে এবার এটা একটু ফুটতে দেব, দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। দেখুন এখানে বাটিতে এখনও লেগে আছে, কয়েকটা আলু ভেঙে আমি দিয়ে দিলাম, দেখাতে খেয়াল ছিল না, ভুলে গেলাম, যাতে ঝোলটা ঘন হয়। আর দিয়ে দেব এই ধনে পাতা। ধনে পাতা দিয়ে আর গ্যাসটা আমি নিভিয়ে দেব, নাহলে ধনে পাতার গন্ধটা চলে যাবে। নিভিয়ে দিয়ে আমি এটাকে ঢেকে দেব। হয়ে গেল। এবার আমি নিভিয়ে দিয়ে ঢেকে দেব যাতে আমার এটা ধনে পাতার গন্ধটা থাকে, তারপর আমি নামিয়ে নেব। হয়ে গেল আমার আলুর দম। আপনারাও এভাবে করে খেয়ে দেখবেন কেমন লাগছে। আমি ইচ্ছে করে ঝোলটা রেখেছি, ঝোলটা রাখলে আয় দেয়। দেখুন নামিয়ে নিলাম আমার আলুর দম, কি সুন্দর কালার হয়েছে, কি সুন্দর দেখতে হয়েছে। আপনারা এভাবে করে খেয়ে বলবেন কেমন হয়েছে, এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন।